বাইরে বগুড়ার দই খাইছেন? আমি আলমগীর সবসময় খাই বগুড়ার দই, সেই স্বাদ।
কখনো কি বগুড়ার দই খাইছেন? না খাইলে এনার সাথে যোগাযোগ করেন, খাওয়াই দিবে।
प्यारी समझ गई।
अभी मजा आएगा ना भिड़ो।
তুই আমার বিয়ে করবি নাকি এর লাগি?
আপনি বোঝেন না কেন, তারটাই আপনার চলবে না।
যা বুঝবার আমি বুঝে গিয়েছি।
ইয়ে মানে তার ইনকামে আপনার সংসার চলবে না।
তোমার কথা শুনে মনে হইতেছে তুমি বিরাট জ্ঞানী মানুষ হয়ে গেছো।
আমি করবো না, আমার বয়স হয়েছে।
ভাই রে ভাই, মায়ের সাথে প্রেম করে, ঘটনাটা কি আসলে সত্য?
তোমার কথা শুনে মনে হইতেছে তুমি বিরাট জ্ঞানী মানুষ হয়ে গেছো।
একটু যাচাই করে দেখার প্রয়োজন আছে।
কি লাগে তোমার বয়স হয়েছে? আমি তো শয়তান করার বয়স হয়েছে। আমি শয়তানি করে তোমার আনছি, তুমি আসা পড়বে আমি তো জানি না।
ছেলেটা এখনো বুঝতে শিখেনি।
রুকো যারা, সবার করো।
যে ঠিকানা দিলে আপনি চলে আসবেন, ছেলেটাকে মাফ করে দেন।
আমার ভুল হয়েছে, ক্ষমা করে দেন।
আমি ঠিকানাটা দিয়ে দিছি আর তুমি আসা পারছো। তো ঠিকানা তো ঠিকই দিছ।
জানি।
আমি ঠিকানা এত দূর থেকে।